একটাই ব্রিজ, ঘোড়াশাল ব্রিজ, ওই যে ঘোড়া চালাই না, ঘোড়া ঘোড়া। ডিজিটাল প্লেটের কেপিআরটা, ডাবল ডিস্কের কেপিআরটা আজকে বিডি বাইক গ্যালারি দিবে মাত্র 68,000 টাকা। 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, মাথা নষ্ট আজকে। 10,000, 10,000, 10,000। ভাই 10,000-এর রহস্য আছে বলতেছি। আগে গাড়ি কালেকশন দেখছেন, কাস্টমারও কিন্তু আছে। আমার এই ভাইদের জন্য দোয়া রাখবেন অবশ্যই, ভাইরা যেন ভাইদের মনের ইচ্ছা পূরণ করতে পারে। আজকে কি লাগবো? আজকে 10,000। ভাই আজকে কি লাগবো? ঈদের শেষ অফার না ভাই?
আজকে কি সব দেশে 10,000 না?
ঈদের শেষ অফার না ভাই?
হ্যাঁ হ্যাঁ
10,000, এই যে 10,000, 10,000 ভাই। এই যে রোড মাস্টার রেভিটু ডাবল ডিস্ক 12,000 টাকা ব্যাংক জমা দেওয়া, 10,000।
হ্যাঁ,
এদিকে আয়েন, এদিকে আয়েন ভাই, 10,000।
12,000 টাকা ব্যাংক জমা দেয় 10,000। আরো আছে নাকি ভাই? 10,000।
এই যে 10, এই যে 10,000, এই যে 10, এই যে 10,000। ভাই কি লাগবো?
কি কন ভাই আপনি?
এই যে 10,000, 10,000, 10,000, 10,000, 10,000। কি লাগবো? 10,000, 10,000, এই যে 10,000 ভাই, 10,000, 10,000। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে মাত্র 10,000 টাকা বায়না দিবেন। গাড়ি 1 লাখ টাকার গাড়ি হোক আর 5 লাখ টাকার গাড়ি হোক, গাড়ি আপনার ঠিকানা পাঠাই দিবে।
আচ্ছা, ও এই
আজকের এই ভিডিওটা ইতিহাস হয়ে থাকবে ভাই, ইতিহাস হয়ে থাকবে ভাই।
ইতিহাস হবে,
Digital number, smart card, RKS ইটালিয়ান কোম্পানি ভাই, এখান থেকে শুরু করি।
এখান থেকে শুরু হবে। আচ্ছা,
Digital number, smart card, RKS Italian brand ভাই।
ওকে,
গাড়িটা কিন্তু সহজে নষ্ট হয় না, ব্র্যান্ডটা কিন্তু ইটালিয়ান, চালায় এফজেডের ফিল পাবেন ভাই।
নষ্ট হয় না, রাইট।
গাড়িটা দিছি কততে জানেন?
কত
আজকে ধামাকা অফার তো ভাই, মাত্র 55, 55-তে দিছি আজকে।
কত?
RKS digital smart card, Dhaka metro number. কালারটা দেখেন পুরো মাখন।
55,000 টাকায়।
গাড়ি আনার পরে ওয়াশ পলিশ কোনো কিছু এনে সিটটা ভাই চেঞ্জ করে দিব, গ্লাস দুটা লাগিয়ে দিব।
একবার চিচিং ফাঁক করে দিছেন। আচ্ছা,
এরপরে ঢাকার নাম্বার করা, লাল কালার, টকটকা চকচকা ঝকঝকা একটা বাইক, মাত্র 55-তে দেয়া দিছি ভাই।
আপনারটা
পাগলু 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 পাগলু, সাদা ইঞ্জিনের পাগলু ভাই, 16-র মডেল।
পাগলু, সাদা ইঞ্জিনের পাগলু, 16 মডেল, কত?
কাগজ করছে কততে জানেন ভাই? 23 সালে কাগজ করছে, 33 সাল পর্যন্ত আপডেট, 10 বছর ফুল টাকার কাগজ।
33 সাল পর্যন্ত আপডেট। আচ্ছা, কত?
দাম কত দিছি জানেন? মাত্র 85-তে দিয়া দিছি।
85,000-এ।
85,000-এর পালসার, 16-র মডেল ভাই, নাম্বার 23 থেকে 33 পর্যন্ত 10 বছর ফুল টাকার কাগজ, সারা বাংলা চ্যালেঞ্জ।
কন কি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ 85,000।
25, 125 সিসি ভাই, বাজাজ ডিসকভার 125 সিসি, 10 বছরের কাগজ, 65,000 টাকা দাম আছে।
আচ্ছা, আছে।
বিডি বাইক গ্যালারি নাটক সিনেমা ধামাকা কোনোটাই করে না, 55-তে দিছি আজকে ভাই।
আচ্ছা, কত? 55,000।
ডিসকভার দিছি 10 বছরের কাগজ সহ 55,000-এ দিব।
ওকে,
এই যে মিনি পালসারটা ভাই 55-র নিচে পাওয়া যায় না ভাই, এটা এখনো ওয়ান্টেড শোরুম ফাইলও আছে, নিজ নামে নাম্বার করতে পারবেন ভাই।
আচ্ছা, এখনো শোরুম ফাইল।
এখনো আমার হাতে ফাইল আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কত?
গাড়িটা দিছি কততে জানেন? 38,000 টাকা, শুধু 38,000।
38,000 টাকায়। দেখেন মাত্র 38,000 টাকা পাচ্ছেন কিন্তু পালসার LS 135 যেটা, সেটা।
এটা দিলাম হচ্ছে মাত্র 55,000 টাকা, 55,000 টাকা, 85,000 টাকা পাগলু।
55,000 টাকায়। হ্যাঁ, ওটা দিচ্ছি কত? 55,000 টাকায় 125, 55,000 টাকায় 25।
এটা 55,000 টাকা, 55,000 টাকা, 55,000 টাকা 100 সিসি। ওকে, 25।
ভাই গাড়ির তো অভাব নাই, গাড়ি তো কেবল শুরু করলেন, আয়েন না আজকে।
কেবল তো শুরু। আজকে মেইন শোরুম যেটা আছে, মেইন শোরুমে কিন্তু পরে যাবো, আগে এই শার্ট স্যুটগুলো সাইজ করে নি।
ভাই এই যে স্কুটি, স্কুটি বায়না কিন্তু দিতে পারে, আর দেরি করেন না, মাথা নষ্ট করে অফারে দিব।
স্কুটি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই স্কুটিটা যদি কোনো ভাই আমার মুখের কোথায় নিয়ে চালায় 100% স্যাটিসফাই থাকবে।
আচ্ছা আচ্ছা
আমি নিজে এটা দিয়ে কিশোরগঞ্জে গেছি, গাজীপুর, পুবাইল টুপাইল যত জায়গা আছে সব জায়গা ঘুরছি এটা দিয়ে ভাই।
আচ্ছা,
এই গাড়িটার স্পেশাল ভাই অনেক মাইলেজ দেয়, অনেক অপরন্ত মাইলেজ দেয়।
মানে আছে কি ওজনই তো নাই, মাইলেজ যে দিবে না।
ঢাকার number, digital number, smart card সহ এই বাইকটা দিছি বিডি বাইক গ্যালারি থেকে। এই বাইকটা পাবে মাত্র 35,000 টাকায়, 35,000 টাকায়।
35,000 টাকায় দেখেন, মাত্র 35,000 টাকা ভাই।
ভাইয়া একটা কথা বলি, যারা আমাদের ঠিকানায় আসতে সমস্যা হয় তারা সব সময় মনে রাখবেন, নরসিংদী জেলার ভিতরে একটাই ব্রিজ, ঘোড়াশাল ব্রিজ, একটাই ব্রিজ, ঘোড়াশাল ব্রিজ।
হ্যাঁ,
ওই যে ঘোড়া চালাই না, ঘোড়া ঘোড়া, ঘোড়াশাল ব্রিজ। ব্রিজের দুইটা side, Gazipur side, Narsingdi side. Gazipur সাইডে নেমে বলতে হবে খলাপাড়া এবিএল গার্মেন্টস যাবো। ভাই দেখেন এই যে গার্মেন্টসটা, এই এবিএল গার্মেন্টসটা, এই গার্মেন্টসের সামনেই আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি।
এই যে বিল গার্মেন্টস এটা। ওকে,
সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত চালু থাকে, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, বছরে 365 দিনই খোলা থাকে।
আচ্ছা,
তারপরেও যদি মনে করেন যে আমি ঘরে বসে থেকে বাইক ক্রয় করব, তাহলে কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
10,000 টাকা বায়না দিয়ে সারা বাংলাদেশের যে কোনো জেলায় বাইকগুলো কুরিয়ার করে ক্রয় করতে পারবেন। তবে কুরিয়ারের শেষ টাইম আজকেই, এরপরে বায়না দিলে ঈদের পরে বুকিং দিব, ঈদের আগে আর বুকিং হবে না।
আজকে শেষ টাইম,
আমরা বুকিং নিয়ে রাখবো, কিন্তু গাড়িগুলো ঈদের পরে ছাড়বো, ঈদের আগে সুন্দরবন আর গাড়ি নেবে না বলে দিছে।
ঈদের পরে, রাইট,
ঠিক আছে, যারা আসতে চান যতই সমস্যা হোক ফোন দিয়ে চলে আসবেন। আমরা অনেক সময় ফোন ধরতে এই পারি না, কেন পারি না জানেন?
পারি না।
একসাথে 4টা 5টা কল ঢুকে, একটা ফোনে যখন কথা বলি তখন বাকি ফোনগুলো রিসিভ করা হয় না। এই হচ্ছে আমাদের সমস্যা। তবে আমরা ফোন ধরি আর না ধরি, আপনি চোখ বন্ধ করে চলে আসবেন বিডি বাইক গ্যালারি, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
আর এই যে আরটি, রানার আরটি, যারা খায় কম দৌড়ায় বেশি, রানার আরটি খায় কম দৌড়ায় বেশি, তেলের মাইলেজ পাবেন ভরপুর।
বাইক আরটি খাই কম দৌড়ায় বেশি। আচ্ছা আচ্ছা,
ওয়ান টেস্ট ফাইল আমার হাতে, নাম্বার নিজ নামে যে কোনো সময় করতে পারবেন।
ওকে,
ভাই গাড়িটা মার্কেট প্রাইস কিন্তু অনেক টাকা। এই গাড়িটা এখনো নতুনের মতো আছে ভাই, 2019-এর মডেলের বাইকটা, 19-এর মডেলের বাইকটা আজকে দিবে বিডি বাইক গ্যালারি 30,000 টাকায়, অনলি 30,000-এ।
19-এর মডেল, 30,000। দেখেন মাত্র 30,000 টাকা পাচ্ছেন কিন্তু বাইক আরটি। এটা কিন্তু নাম্বার করা, এটাও কি নাম্বার করা?
ভাই যারা যারা ঢাকার number, digital number, smart card, 10 বছরের কাগজ, সেলফের গাড়ি, সেলফে স্টার্ট, ইঞ্জিনের সাউন্ড শুনলে মাথা নষ্ট হবে।
আচ্ছা, ওকে, মাথা নষ্ট।
যাদের বাজেট কম শুধু তারা নেবে।
আচ্ছা,
এই বাইকটা পাবে মাত্র 35,000 টাকায়, অনলি 35,000 টাকা।
35,000 টাকায়
ভাই 10 বছরের কাগজ করতে কত লাগে ভাই?
10 বছরের কাগজ করতে লাগে 30,000 টাকার,
প্লেটটা দেখেন না, প্লেটটা দেখেন, 50 সিরিয়াল, ঢাকা মেট্রোর ডিজিটাল প্লেট লাগানো, স্মার্ট কার্ড আমার হাতে, লেটেস্টটা ভাই।
একবার লেটেস্ট কিন্তু এটা। আচ্ছা, মাত্র কত বললেন?
বাজাজ প্লাটিনা ভাই 35-এ,
35,000। 35,000 টাকা যারা নিবেন, কারা? যাদের বাজেট আছে আমাদের মতো কম তারা।
যারা আমার মতো গরিব শুধু তারা।
আচ্ছা, তারপরে দেখবো প্লাটিনা
হ্যাঁ, বাজাজ প্লাটিনা 2019-এর মডেলের বাইক ভাইয়া এটা, 18 মডেল, 19-এর নাম্বার, 2025 সাল পর্যন্ত আপডেট করা আছে ট্যাক্স টোকেন।
19-এর মডেল। আচ্ছা,
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম 46,000 টাকা ভিউয়ার্স।
46,000 টাকায়, মাত্র 46,000 টাকায় প্লাটিনা পাচ্ছেন কিন্তু।
জি জি জি, মাত্র 46 ভিউয়ার্স। জি ভিউয়ার্স, আমরা কিন্তু লাভটা একেবারে সীমিত করি, একেবারে সীমিত করি, যার কারণে ডিসকাউন্ট দিতে পারি না। গাড়িটা আমার কিনা দাম, আপনি এসে আমার খাতা দেখবেন, তারপরে বলবেন যে আমি যে দামটা দিচ্ছি এটা বেশি না কম। হ্যাঁ
রাইট, আসলে 46,000 টাকা প্লাটিনা কখনো পাওয়া যায় না।
হ্যাঁ, 18 মডেলের প্লাটিনা, ডিজিটাল প্লেট লাগানো ভাইয়া।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কোনটা?
এটা হচ্ছে হিরোইক, হ্যাঁ, কেজিএফ ক্যাপারেসারের লুক দেওয়া আছে এটাতে।
হিরোইক।
10 বছরের ডিজিটাল স্মার্ট কার্ড, ঢাকা মেট্রোর নাম্বার করা, সারা বাংলাদেশ চালাইতে পারবেন বাইকটিতে এবং সেলফ স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন। এটার সাউন্ড আর সিজি গাড়ির sound same to same sound. এই গাড়িটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি আজকের ধামাকা 28,000 টাকা, শুধু 28,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, 28,000। ওকে, তারপর সুজুকি হায়াতি,
এটা হচ্ছে হায়াতি, সুজুকি হায়াতি জাতি গাড়ি, যা digital number, smart card, Dhaka মেট্রোর নাম্বার সম্ভবত। হ্যাঁ, তারপরেও অনেক সময় আমরা বলতে ভুল করি ভাইয়া, নাম্বার প্লেটটা কোন জায়গার আমি দেখি নাই, কারণ দেখা যাচ্ছে না দূরে গিয়ে।
রাইট,
হ্যাঁ, তারপরেও বলছি ঢাকার নাম্বার, আসলে ঢাকার নাম্বার সম্ভবত এটা না, এটা অন্য জায়গার নাম্বার হবে। এটা হচ্ছে কুমিল্লার নাম্বার ভাইয়া, কুমিল্লার নাম্বার প্লেট লাগানো আছে।
কুমিল্লার নাম্বার,
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 45,000 টাকায়।
45,000 টাকা সুজুকি হায়াতি ইপি।
জি ভাইয়া, অনলি 45,000 টাকায় সুজুকি হায়াতি।
তারপরে মাহিন্দ্রা সেঞ্চুরো
এদিকে আছে মাহিন্দ্রা সেন্ট্রো, এটা ওয়ান টেস্ট ফাইল হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 30,000 টাকা। জি, একটা পরিকল্পনা থাকে, আসার পরে দেখি যখন একটু আনফ্রেশ মনে হয় তখনই গিয়ে একটা বোকা দিতে মন চায়।
30,000 টাকায়,
ওকে, যাই হোক, এটা হচ্ছে ম্যাকজেট, ম্যাকজেট ঢাকার প্লেট লাগানো, ডিজিটাল প্লেট করা আছে, ডিস্ক ব্রেকের বাইকটা বিডি বাইক গ্যালারি থেকে পাবেন শুধু 45,000 টাকা, অনলি 45,000 টাকা ভাইয়া।
ম্যাক্স জেড 45,000। আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি গ্ল্যামার
হিরো গ্ল্যামার, এটা ঢাকার নাম্বার, 10টা বছর ফুল টাকার কাগজ করা আছে, হ্যাঁ, ডিজিটাল প্লেট লাগানো, এটা পাবেন 42,000 টাকায়।
42,000 টাকায়।
হিরো গ্ল্যামার 42,000 টাকায় ভাইয়া।
আচ্ছা, তারপর
ওয়ালটনের এক্সপ্লো 2 ডিস্কের bike, double disc, Dhaka digital smart card সহ এই বাইকটা পাবেন মাত্র 30,000 টাকায়, অনলি 30,000 টাকায়।
double disc 30,000 টাকা, মাত্র 30,000 টাকা পাচ্ছেন কিন্তু এটা।
জি, অল্প টাকায় স্বপ্ন পূরণ যারা করতে চান তারাই চলে আসবেন বিডি বাইক গ্যালারি। আর ঠিকানা কিন্তু বেশি দূর না ভাই, নরসিংদী ঘোড়াশাল ব্রিজের পাশে খলাপাড়া এবিএল গার্মেন্টসের সামনে, পাশাপাশি এখানে শহীদ মিনার মসজিদ সবকিছু আছে।
এবিএল গেট।
এক কথায় এবিএল এর সামনে এসে বলতে হবে ভাইয়া বাইকের দোকান কোনটা, দেখিয়ে দিবে, অথবা ঘোড়াশাল ব্রিজের গাজীপুর সাইডে নেমে খালি 10 টাকা অটো ভাড়া নেবে, বলবেন যে ভাইয়া আমি সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে যাবো, এই বেলের সামনে আমার দোকানে নামিয়ে দিবে, 10 টাকা ভাড়া নেবে, একটাই শোরুম এখানে।
এই একটাই শোরুম আছে কিন্তু এখানটায়। ওকে,
ভাইয়া যাদের বাজেট একটু বেশি, একটু বড় বাইক নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই বাইকগুলো চয়েস করতে পারেন। আশা করি বাইকগুলো আইসা টেস্ট ড্রাইভ দেওয়ার পরে চয়েস হবে। হ্যাঁ, তারপরেও যদি মহান আল্লাহ তাআলা আপনার রিজিকে না রাখে, আপনি যতই টেস্ট ড্রাইভ দেন আপনার গাড়ি চয়েস হবে না, এটাই স্বাভাবিক।
4V,
আর গাড়িও কিন্তু পড়ে থাকবে না, কেউ না কেউ কিনবেই, যার রিজিকে আছে সেই পাবে ভাইয়া।
রাইট,
এই 4Vটা ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল প্লেট লাগানো আছে, গাড়িটা মোটামুটি ভালো আছে, নতুন না, একবারে নতুন না, মোটামুটি ভালো আছে।
নতুন না কিন্তু নতুনের মতো।
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড হিসাবে যতটুকু থাকার দরকার ততটুকুই আছে। তবে আমরা কোনো গাড়ি কালার করি না, টাচ আপ করি না, যার কারণে আমাদের কাছ থেকে প্রত্যেকটা গাড়ি ন্যাচারাল লুকে পাবেন।
রাইট,
হ্যাঁ, 100% ন্যাচারাল লুকে পাবেন। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 1,18,000 টাকা।
1,18,000।
ভাইয়া আরো কমে 4V পাবেন, কিন্তু এটার মতো হবে না, এর থেকে নর্মাল। পাশাপাশি আছে হর্নেট, এটাও ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে।
হর্নেট,
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে একেবারে ধামাকা, মাত্র 1,08,000 টাকা।
এটা কি কত মডেল?
এটা হচ্ছে 2018 মডেল বস।
18 মডেল।
জি জি, এটা 2024 সাল পর্যন্ত কাগজ করা আছে, রানিং ফেল, এটা রানিং আপনাকে করে নিতে হবে।
কাগজপত্র কি আপডেট আছে? রানিং ফেল আছে।
জি, 2 বছরের কাগজ করতে 3450 টাকা, যে কোনো এনআরবিসি ব্যাংকে আপনি গেলেই আপনাকে কাগজ আপডেট করে দিবে।
1,08,000। নাম্বারটা কোথাকার?
Dhaka metro digital smart card.
Dhaka metro digital smart card.
জি ভিউয়ার্স, কাস্টমার কিন্তু আজকে ভরপুর, অর্থাৎ আপনার চয়েস যেটা, আর দেরি না করে চলে আসেন, ফুরায় গেলে পাবেন না, জানি না কে কোনটা নিবে, যে যেটা নিবে ওটাই কিন্তু শর্ট পড়ে যাবে।
আচ্ছা, তারপর দেখছি হাং। আচ্ছা, রাইট,
আর আপনার চয়েস যদি ওটা হয় তাহলে কিন্তু পাচ্ছেন না, অর্থাৎ যার যে গাড়িটা লাগবে দ্রুত চলে আসেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া হাং, জি হাং, এটা নাম্বার করা, ডিজিটাল প্লেট লাগানো আছে, ডাবল ডিস্কের হাং, 18 মডেলের হাং। এই হাংটা পাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র 78,000 টাকায়।
78,000 টাকা ডাবল ডিস হাং,
78,000 টাকায় 18 মডেল ডাবল ডিস্কের হাং। ভাই বাংলা চ্যালেঞ্জ, 19-এর মডেলের Glamour, ঢাকার digital plate, smart card, digital meter, disc ব্রেকের বাইক, জেনুইন 19-এর মডেল।
কেমনে সম্ভব? 19 model Glamour.
ভাই গ্ল্যামারটা অরিজিনাল ন্যাচারাল কালার, কোনো টাচ আপ করা না, কালার করা না, কালার করে গাড়িটা নতুন বানিয়ে নেই, টাচ আপ করে নাই ভাই, একেবারে ন্যাচারাল লুক।
আচ্ছা, ওকে,
এই বাইকটা পাবেন মাত্র 68,000 টাকায়, অনলি 68,000 টাকা।
68,000 টাকা, 68,000 টাকা।
ভাইয়া অনেক সুন্দর কিউট একটা স্কুটি, হ্যাঁ অনেক সুন্দর কিউট একটা স্কুটি, আপু ভাইয়া খালা যারা আছে সবাই চালাইতে পারবে, কিনবে ভাইয়া চালাবে আপু, কিনবে ভাইয়া চালাবে ভাবি, এমন একটা বাইক এটা।
তারপরে জিনানের স্কুটি। আচ্ছা আচ্ছা,
আর এটা কেন ভাবি চালাইতে পারবে, হ্যাঁ হ্যাঁ কেন ভাবি চালাইতে পারবে এটাও বলে দেই।
কিনবে ভাই চালাবে ভাবি, কারণ অনেক মজা পাবি না। ওকে,
প্রথমত এটাতে সেলোয়ার পরে, শাড়ি পরে, বোরখা পরে, যেভাবেই উনি বসে গাড়িটা ড্রাইভ করতে চাইবে ওইভাবেই কমফোর্টলি পদ্মা স্বরূপ বসতে পারবে এখানে, কারণ সামনে অনেক সুন্দর একটা স্পেস আছে।
রাইট রাইট,
পাশাপাশি ভাইয়া এটা সেলফের গাড়ি, এটা কিন্তু চার্জের গাড়ি না। এই সুইচটা দিবেন, সেলফটা দিবেন, সেলফটা এই যে ক্লাস ধরে সেলফ দিতে হয়, হ্যাঁ সেলফটা দিবেন, গাড়ি দৌড়াবে, কোনো গিয়ার নাই, কোনো ঝামেলা নাই, কোনো কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা,
যারা সাইকেল চালাইতে পারে তারা এটা চালাইতে পারবে ভাইয়া।
ওকে,
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র অনলি 55,000 টাকা।
55,000 টাকা, এটা কিন্তু
Dhaka digital number smart card, 2019-এর মডেলের বাইক, 19-এর ভাই।
19-এর মডেল। ওকে, তারপরে পালসার নিয়ন, রাইট,
পালসার লিওন 2019-এর মডেল, পালসার লিওন 2019-এর মডেল, ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের সাথে কথা বলে তারপর নেবেন। ইঞ্জিনের সাউন্ডটা একেবারে আনটাচ এবং A to Z সবকিছুই আনটাচ।
ওকে,
ভাই এই পালসার লিওনের নাম শুনলে 1,15,000 থেকে 20,000 লাগে না?
তা তো লাগেই। হ্যাঁ হ্যাঁ,
বিডি বাইক গ্যালারি দিবে অনলি 98,000 টাকায়।
98,
ভাই কোনো মতো ডাইলে ভাতে লাভ থাকবে, কোনো মতো ডাইলে ভাতে, মাত্র 98,000 টাকা।
98,000 টাকা। দেখেন Hero Thriller
এই যে হিরোর thriller, হিরোর thriller, double disc ABS brake, double disc ABS brake, FI engine.
double disc FI ABS, FI engine, হ্যাঁ
এমনিতে হিরো, তার উপরে এফআই। মাইলেজটা কেমন হবে ভাই?
অনেক ভালো, মাইলেজ ভালো দেয়,
ভরপুর মাইলেজ, একবার ড্রাইভ দিলে মন চাইবে না গাড়িটা রাইখা যাইতে।
রাইট।
এই গাড়িটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে, ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিকের বাইকটা অনলি 1,15,000 টাকায়, অনলি 1,15,000 টাকা।
1,15,000, 1,15,000-তে এফআই ইঞ্জিনের বাইক, 2021-এর মডেল না,
হ্যাঁ ভাইয়া, আজকে কেপিআর যে রেটে দিব, সারা বাংলা চ্যালেঞ্জ, সারা বিশ্ব চ্যালেঞ্জ।
বিশ্ব চ্যালেঞ্জ।
ডিজিটাল নাম্বারের কেপিআরটা, ডিজিটাল প্লেটের কেপিআরটা, ডাবল ডিস্কের কেপিআরটা আজকে বিডি বাইক গ্যালারি দিবে মাত্র 68,000 টাকা।
68,000 টাকা কেপিআর,
ভাই বিশ্বাস করেন, আমি নিজে এর থেকে বেশি দাম দিয়ে কিনেও রাখছি। ঈদ ধামাকা অফারে প্রত্যেকটা বাইকে আমি নিজ থেকে কিছু কিছু ডিসকাউন্ট দিয়ে দিছি, মাত্র 68,000 টাকা দিয়ে দিছি।
68,000 টাকা কিন্তু গরিবের R15।
জি ভাই, ঈদ করার লেগে টাকা লাগবো, দাম কমায় দিছি, গাড়ি লয়ে যান।
আচ্ছা আচ্ছা, তারপরে এই দেখেন এইদিকে আবার কি পরিমাণ বাইকের কালেকশন আছে, হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে কিন্তু।
হাং, জি এই যে হাং, হ্যাঁ ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিস্ক ব্রেকের হাং, 10টা বছরের কাগজ, ব্ল্যাক কালার 3D লোগোর হাংটা আজকে বিডি বাইক গ্যালারি দিবে মাত্র 52,000 টাকা।
হ্যাঁ, ঢাকার নাম্বার। আচ্ছা, 52,000 টাকা হাং।
গাড়ি গাড়ি বেচে পালাবো ভাই, টাকা লাগবে। এই যে পালসার 75-এর, পালসার নাম নিলে 75, 10টা বছরের কাগজ, ঢাকা মেট্রোর নাম্বার সহ, digital meter 3 part handle, disc ব্রেকের পালসারটা মাত্র অনলি ধামাকা ভাই, ধামাকা 62, 62, পালসার 62-তে দিছি।
আচ্ছা, তারপরে পালসার, হ্যাঁ কত কত? পালসার 62,000, 62,000 টাকায় পালসার পাচ্ছেন কিন্তু আসলে আনবিলিভেবল।
আর কি লাগবে?
আজকে শেষ ভিডিও তো।
জি আজকে শেষ ভিডিও, শেষ ধামাকা।
ওকে,
হ্যাঁ তবে আমরা কিন্তু ঈদের দিনও দোকান খোলা রাখবো, দোকান বন্ধ নাই।
ঈদের দিন দোকান খোলা। আচ্ছা,
ওকে ভাইয়া,
Knight Rider version 1
Knight Rider version 1, গাড়িটা ফ্রেশ মোটামুটি, টাকা ঢুকে নাম্বার করা, ডিস্ক ব্রেক। এই নাইট রাইডারটা পাবেন মাত্র 46,000 টাকায়।
46,000 টাকায়।
এই যে আরো একটা নাইট রাইডার ভার্সন 1, এটাও মোটামুটি ফ্রেশ, ডিজিটাল প্লেট লাগানো আছে, চাকা দুটো কন্ডিশন ভালো, এটাও পাবেন 46,000 টাকায়।
আচ্ছা, এটা 46।
জি এই যে নাইট রাইডার ভার্সন 1 আরো একটা আছে, হ্যাঁ এটারও কন্ডিশন মোটামুটি ভালো, এটাও পাবেন 46,000 টাকায়, এটাও 46।
আচ্ছা, কি ভাই সব 46,000 মানে?
টিভিএস এর metro plus, TVS এর metro plus, Dhaka digital smart card, 18 registration, 28 পর্যন্ত আপডেট, এটা পাবেন 62,000 টাকায়, অনলি 62।
metro plus 62-তে,
টিভিএস এর স্ট্রাইকার, স্ট্রাইকার 10টা বছরের কাগজ, না 10 বছর না, 24 পর্যন্ত কাগজ করা ভাই, ঢাকা মেট্রো প্লেট লাগানো আছে, মাত্র 68,000 টাকায়।
স্ট্রাইকার 24 পর্যন্ত। এটা কি 18 মডেল না?
18 মডেল ভাই, 18 মডেল, 18 ভাই।
18 কি 17 হবে? আচ্ছা, টার্বো
টার্বো, রানার ব্র্যান্ডের রানার টার্বো, ডিজিটাল প্লেটও লাগানো আছে, চাকা দুটার কন্ডিশন ভালো, ইঞ্জিনে কাজ নাই। টার্বোটা পাবেন মাত্র অনলি আজকের ধামাকা 52,000 টাকায়।
52,000 টাকায়।
ভাই এটাও নাম্বার করা টার্বো, হ্যাঁ এটাও নাম্বার করা টার্বো, প্লেট লাগানো আছে, ডিস্ক ব্রেকের টার্বোটা পাবেন, এটাও 52,000 টাকায়, এটাও 52,000 টাকায়।
এটা 52,000 লাগা বিয়া,
এটাও নাম্বার করা টার্বো, ডিজিটাল প্লেট লাগানো আছে, এটাও 52,000 টাকায়। ভাই
মানে একবার সব বলে দিতেন 52 আর 46 হাজার টাকা নিয়ে এসে সব বাইক নিয়ে যান।
কথাটা খারাপ করলে বলা দরকার ছিল।
তাইলে অ্যাপাচি RTR ওকে
পালসার Apache RTR, হ্যাঁ ডিজিটাল প্লেট লাগানো, স্মার্ট কার্ডের আরটিআরটা আজকে ধামাকা অফার, ধামাকা চমক, শেষ চমক, মাত্র 73,000 টাকা, 73,000 টাকা।
73,000, 73,000 টাকা Apache RTR road master
ভাইয়া road master, road master digital plate লাগানো, ঢাকা মেট্রোর নাম্বার, গাড়িটা 18 মডেল, একেবারে ইনটেক, মাত্র 55-তে, 55,000 টাকায়।
55,000 টাকায়।
ডাবল ডিস্কের রোড মাস্টার,
ডাবল ডিস্কের রোড মাস্টার
ডাবল ডিস্কের road master Rapido CBS brake, one test file হাতে, 12,000 টাকা ব্যাংক জমা দেওয়া আছে, 12,000 টাকা ব্যাংক জমা দেওয়া আছে।
12,000 টাকা ব্যাংক জমা,
নিচ এলাকা থেকে নিচ নামে নাম্বার করে নিতে পারবেন। এটা পাবেন মাত্র অনলি 58,000 টাকায়, 58,000 টাকায়।
58,000।
ভাইয়া ম্যাকজেট, এসপরের ম্যাকজেট, হ্যাঁ গাড়িটা fresh, Dhaka digital smart card, এক টাকার কাজ করা লাগবে না।
ওকে
ফার্স্ট মালিকের সাথে কথা বলে তারপরে নেবেন। ফার্স্ট মালিক হচ্ছে আমার নিজস্ব ভাই ব্রাদার, আমার নিজের ভাই ব্রাদারের গাড়ি এটা ভাই।
ওকে আচ্ছা,
এটা পাবেন আজকে অনলি শুধুমাত্র মাত্র 58,000 টাকায়, মাত্র 58,000 টাকায়।
এটা 58,000।
ভাই ডাবল ডিস্কের, ডাবল ডিস্কের, ডাবল ডিস্কের ভার্সন 2
ভাই আমার মনে হচ্ছে কি যে সবাই যে বলি যে ভাই আপনার যদি গেলে 25,000 টাকা থেকে 80,000 টাকার ভিতরে বাজেট থাকে তাহলে আপনি নিঃসন্দেহে চলে আসেন, সমস্ত প্রকার বাইকই আছে আজকে।
চলে আসেন, কোনো সমস্যা নেই। জি ভাইয়া ডাবল ডিস্কের version 2, night rider version 2, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট লাগানো, disc brake, double disc, এটা দিচ্ছি 65,000 টাকায়, 65,000 টাকায়।
version 2 double disc 65,000 টাকায়
ভাইয়া রক স্যার, গাড়িতে এখনো নতুনের ঘেরান যায় না, এই দেখেন এখনো নতুনত্ব ঘেরানি যায় নাই।
রক্স আর একবার নতুনই। আচ্ছা
হ্যাঁ ওয়ান টেস্ট শোরুম ফাইল হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করতে চাচ্ছেন নিয়ে যান এই বাইকটা ভাই।
আচ্ছা,
ডিজিটাল মিটার ডিস্ক ব্রেকের বাইকটা পাবেন অনলি 55,000 টাকায়, 55,000 টাকায়।
55,000 টাকায় রক্স আর
ভাই Ignitor i3s technology add করা, ডিজিটাল প্লেট লাগানো আছে, এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র অনলি ধামাকা ভাই, ধামাকা কত জানেন?
কত?
65-তে,
65,000 টাকা ইগনিটর 125
65,000 টাকা ইগনিটর। ভাই RKS, RKS one test showroom file আমার হাতে, যে কোনো জেলা থেকে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করতে পারবেন।
RKS, জাহাজের ইঞ্জিন না,
এটা দিচ্ছি মাত্র 52,000 টাকায়, আজকে 50-এ দিয়ে দিলাম, যান 50-এ দিয়ে দিচ্ছি।
52,000 টাকা এটা 50,000 টাকায়।
ভাই Dream New digital smart card, 10 বছরের কাগজ, এটা দিচ্ছি 58,000 টাকায়।
Honda Dream Neo 58,000-এ
ডাবল ডিস্কের, ডাবল ডিস্কের এক্সট্রিম ডিজিটাল প্লেট লাগানো আছে, এটাও দিচ্ছি 52,000 টাকায়।
এক্সট্রিম। আচ্ছা, এটা কি ঢাকা মেট্রো নাম্বার?
ভাই এটা সিলেটের নাম্বার, প্লেট লাগানো আছে, ডাবল ডিস্ক।
সিলেটের নাম্বার, ডাবল ডিস্ক।
ভাই এটা হচ্ছে Dhaka metro digital smart card বা বুলেট ভার্সন 2, এটা দিচ্ছি আজকে ধামাকা অফার মাত্র অনলি আজকের চমক 50-এ,
50,000 টাকা বুলেট ভার্সন 2।
50-এ বুলেট ভার্সন 2। ভাই টিভিএস এর রেডিয়ন ওয়ান টেস্ট ফাইল হাতে আছে, যে কোনো জেলা থেকে নাম্বারও করতে পারবেন।
তারপর রেডিয়ন, রেডিয়ন
এটা দিচ্ছি মাত্র অনলি 68,000 টাকায়, 68,000 টাকায়।
68,000। আচ্ছা, এছাড়াও তো আপনার বাইকের কালেকশন আরো আছে, আমি যতটুকু জানি যে পাইপ লাইনে আছে
এছাড়া আজকে আরো 6-7টা বাইক ঢুকবে।
7টা বাইক ঢুকবে।
জি, এই প্রত্যেকটা বাইক হচ্ছে ঈদের কালেকশন ভাই।
আচ্ছা,
ঈদে এখন যারা ছুটি পাচ্ছে চলে আসবে আমাদের এখানে। হ্যাঁ, গার্মেন্টস ছুটি দিবে আজকে কালকের ভিতরেই। একদিনে দেখা যাবে যে সব গাড়ি নিয়ে গেছে, এমন ভিড় লাগবে।
রাইট।
হ্যাঁ, অর্থাৎ যাদের বাইক লাগবে, যার যেটা চয়েস, দেরি করেন না, কোনোভাবে দেরি করেন না, চলে আইবেন।